অনেকদিন আগের কথা, পরীরাজ্যে রানীপরীর দুই সৎ বোন ছিল। তারা রানীপরীকে খুব হিংসে করত, কেননা তারা সৎ বোন হলেও রানীপরী ছিল পরীরাজ্যের রানী, আর তারা কিছুই হতে পারেনি। তাই তারা সবসময় মনে করত তাদের সঙ্গে অবিচার হয়েছে। তাদের বাবা রানীপরীকে পরীরাজ্যের সবচেয়ে ধনী পরিবারে বিয়ে দিয়েছে, আর তার সঙ্গে রাজপুত্রকে বিয়ে করার কারণেই সে রানী হতে পেরেছে। অন্যদিকে তাদের দুই বোনের এখনো বিয়েই হয়নি, তাই যেভাবেই হোক তারা এর প্রতিশোধ নিতে চাইছিল। দেখেছিস তো ওই বড় রানীপরীটা কিভাবে রানীপরী হয়েছে? আমরা তো সব দেখেছি। ও তো সামান্য একটা মেয়ে পরী ছিল, আর বাবা ওকে পরীরাজ্যের এই রাজপুত্রের কাছে বিয়ে দিল। আর আমাদেরকেও তো পারতো একটা রাজপুত্রের কাছে বিয়ে দিয়ে আমাদের রানী করে দিতে। বাবা তা করেনি, বাবা আমাদের সঙ্গে অন্যায় করেছে। আমি আজকে বাবার খাবারে বিষ মিশিয়ে দিয়েছি, অমন বাবা আমাদের চাই না। কি বলছিস এসব? বাবার খাবারে কেন বিষ মিশিয়েছিস? বাবা যদি মারা যায় রানী পরী তো আমাদেরকে ছাড়বে না। ও কি বুঝবে নাকি যে আমরা বাবার খাবারে বিষ মিশিয়েছি? যতদিন বাবা বেঁচে আছে আমরা ওর কিছুই ক্ষতি করতে পারবো না। বাবা জাদু ক্ষমতা দিয়ে ওকে বাঁচিয়ে নেয়। আগে আমি বাবাকে মারবো আর তারপর ওই রানী পরীকে। আর সে তো আমাদের সৎ বাবা, আমরা তো তার আপন মেয়ে নই, তাই না? আমাদের মাকে বিয়ে করেছিল, আমাদের বাবা তো অন্যজন, তাই ওনাদের প্রতি আমার কোনো দয়া নেই। ঠিক আছে চল, তোর যা ভালো মনে হয় তাই করিস। তারপর ওরা দুই সৎ বোন ওদের বাবার খাবারে বিষ মিশিয়ে দেয়। রাতে যখন ওদের বাবা খেতে বসবে তখন হঠাৎ রানী পরী সেখানে আসে। বাবা, কি খাচ্ছ তুমি?
এই যে দেখ না মা, তোর দুই বোন আমার জন্য কি মজাদার পায়েস রান্না করেছে, আমি তাই খেতে বসলাম।
কি বলছো, ওরা তোমার জন্য পায়েস রান্না করেছে? এটা তো কখনো হয়নি। ওরা তো নিজেরা কোনো কাজই করে না, হঠাৎ করে তোমার জন্য পায়েস রান্না করলো কেন?
আরে হয়তো ওদের মন পরিবর্তন হয়েছে। আর কত একটা মানুষ এভাবে অন্যের ক্ষতি করতে পারে। আমি তো জানি ওদের স্বভাব একটু খারাপ, ওরা সব সময় অন্যের ক্ষতি করে। হয়তো ওরা ওদের ভুল বুঝতে পেরেছে। বস বস।
দাঁড়াও বাবা, আমার সবকিছু নিয়েই সন্দেহ হয়। পুরো পরিরাজ্য আমাকে সামলাতে হয়, তাই আমি সতর্ক থাকি। এই খাবারটা তুমি খাওয়ার আগে আমি দেখি কোনো একটা পিঁপড়া দিয়ে খাবারটা খাওয়াই। তারপর রানী পরী কিছু পিঁপড়া এনে পায়েসের ওপর ছেড়ে দেয়। পিঁপড়াগুলো পায়েসটা খাওয়ার পর সেখানেই মারা যায়। দেখেছো তো বাবা, আমি আগেই বলেছিলাম, আমার সন্দেহ হচ্ছিল নিশ্চয়ই কোনো কিছু আছে। ওরা তো সবসময় আমাকে হিংসা করত, আর যবে থেকে আমি রানী পরী হয়েছি ওদের হিংসা আরো বেড়ে গেছে। প্রহরীরা, কে কোথায় আছো? ওদেরকে বন্দি করো। তারপর রানী পরী ওদেরকে বন্দি করে ফেললো।
আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে কালকুঠুরিতে নিক্ষেপ করো না, আমরা ভুল করে ফেলেছি। ও বাবা, আমাদেরকে ক্ষমা করে দিন না। বুঝেছি আমরা আপনার সৎ মেয়ে, তাই আমাদের প্রতি আপনার কোনো মায়া দয়া নেই। নিজের আপন মেয়ে হলে আমাদেরকে কালকুঠুরিতে নিক্ষেপ করতে দিতেন। আমরা পরিরাজ্য থেকে অনেক দূরে চলে যাব, কথা দিচ্ছি, তবুও আমাদেরকে কালকুঠুরিতে নিক্ষেপ করবেন না, দয়া করুন আমাদের ওপর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আহ তুই এক কাজ কর মা, ওদেরকে ছেড়ে দে, ওদেরকে পৃথিবীতে পাঠিয়ে দে, ওদেরকে আর পরিরাজ্যে রাখার কোনো দরকার নেই।
কি বলছো বাবা? ওদের মতো খারাপ মনের মানুষ পৃথিবীতে গিয়ে পৃথিবীর মানুষদেরও অনেক অত্যাচার করবে। ওরা যেখানে যাবে সেখানেই খারাপ কাজ করবে। ওদেরকে আমি এভাবে খোলা ছাড়তে পারি না। ঠিক আছে, আমাদেরকে পৃথিবীতে নয়, যেখানে ইচ্ছা অনেক দূরের কোনো কোথাও পাঠিয়ে দাও, তারপর আমাদেরকে কালকুঠুরিতে নিক্ষেপ করো না। তারপর রানী পরী ওর দুই সৎ বোনকে একটা নির্জন দ্বীপে পাঠিয়ে দিল। তোমরা এখানেই থাকো, তোমাদের যা যা প্রয়োজন এখানেই পেয়ে যাবে, খাবার থাকার যা লাগে সব পাঠিয়ে দেব, কিন্তু তোমাদেরকে আর পৃথিবীতে কোথাও পাঠাচ্ছি না। এই বলে রানী পরী রাগ করে সেখান থেকে পরীরাজ্যে ফিরে এলেন। দুই বোন তখন রাগে ফুঁসছিল। দেখলি তো, যা করতে গেলাম হলো হিতের বিপরীত। কোথায় ওই রাজাটাকে মারবো আর রানী পরীটাকে মারবো প্ল্যান করলাম, আর তারপর পুরো রাজ্য আমরা চালাবো, সেখানে আমরা দ্বীপে নির্বাসিত হলাম। এবার আমরা এমন কিছু করব যাতে ওরা বাপ মেয়ে দুইটাই সোজা হয়ে যায়। ওরা দুই বোন তখন তন্ত্র সাধনা করতে শুরু করলো। ওরা শয়তানের পূজা করতে লাগলো। যেভাবেই হোক ওই রানীপরীর জীবন আমরা ছারখার করবই করব। ওরা সেখানে বছর ধরে শয়তানের তপস্যা করতেই লাগলো, কিন্তু কোনো ফল হচ্ছিল না। ওরা একের পর এক সেখানেই থাকতে শুরু করলো আর সেই দ্বীপ থেকে লোকালয়ে আসার জন্য চেষ্টা করতে লাগলো, আর ওরা সফলও হলো। ওরা লোকালয় থেকে একটা কুমারী মেয়েকে ধরে আনলো আর তারপর অমাবস্যার রাতে সেই কুমারী মেয়েকে বলি দিল আর শয়তান থেকে শক্তি পেয়ে নিল। হা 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 হা, এবার আমরা হয়ে গেছি শয়তানের শক্তি পেয়ে মহাশক্তিশালী। এবার ওই রানী পরী আর ওর ওই বাবাকে আমরা দেখে নেব। এদিকে রানী পরী বছর ঘুরতেই ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দিলেন। সে তার নাম রাখলেন সোনালি। বাবা দেখো, আমার মেয়েটা কত সুন্দর দেখতে হয়েছে, মাথা ভর্তি সোনার চুল হয়েছে। ও নিশ্চয়ই কোনো আশীর্বাদ প্রাপ্ত শিশু।
হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ে তো ভালো হবেই। তুই কত ভালো একটা রানী পরী, পুরো পরিরাজ্য থেকে শুরু করে পৃথিবীর সবাইকে সাহায্য করিস। তোর মেয়ে তো আশীর্বাদ প্রাপ্ত হবেই, কিন্তু তোকে সাবধানে থাকতে হবে। জাদু ক্ষমতা সম্পন্ন মেয়েদের ওপর শয়তান, জাদুকর, তান্ত্রিক সবারই নজর থাকে।
এদিকে রানীপরীর দুই সৎ বোন সেই দ্বীপে থাকা অবস্থায় কিছু শয়তান জাদুকর আর তান্ত্রিকের সঙ্গে হাত মেলায় আর তাদের সঙ্গে কিছু তন্ত্রমন্ত্র সাধনা করে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। তারা রানীপরীর সঙ্গে দেখা করার জন্য তাদেরকে চিঠি পাঠায়। বাবা, ওরা আসলে আমার সঙ্গে দেখা করতে চাইছিল, আমার মেয়েকে দেখতে চাইছে। আমার মনে হয় এত বছরে ওরা নিশ্চয়ই শুধরে গেছে। ওদেরকে পরিরাজ্যে আজকে ডেকে পাঠিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তারপর ওরা দুই বোন একটা সোনার বেড আরেকটা রূপার বেড এনে রানীপরীকে উপহার দিল। আমরা দুই বোন তোমাকে এই সোনার বিছানা আর রূপার বিছানা উপহার দিলাম। তুমি তোমার মেয়েকে নিয়ে এই যে কোনো বিছানার একটাতে থাকতে পারো, তাহলে আমরা অনেক খুশি হব। এইসব করার কি দরকার ছিল? সোনার বিছানা, রূপার বিছানা এগুলো দিয়ে আমি কি করব? তোমরা তো জানো রানীপরী হলেও আমি একটা স্বাভাবিক জীবন যাপন করি। আরে তাতে কি হয়েছে, আমরা তো আমাদের রাজকন্যার দুইটা মাত্র খালামণি হই, আমরা কিছু করব না? তুমি বরং রাজকন্যাকে সোনার বিছানায় শুইয়ে দাও আর তুমি রূপার বিছানায় ঘুমিয়ে পড়ো। তারপর রানীপরী যেই তার রাজকন্যাকে সোনার বিছানায় শুইয়ে দিল, সঙ্গে সঙ্গে সোনার বিছানা সেখান থেকে গায়েব হয়ে গেল। এটা দেখে রানীপরী অবাক হয়ে গেল। এই ছিল তোমাদের মনে? আমার সন্তানকে তোমরা কোথায় পাঠালে? হা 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 হা, সেদিনের অপমান আমরা ভুলে যাইনি। তোমার সন্তান এখন জাদুকরের কাছে। ওই সোনার বিছানা আমরা এই জন্য এনেছিলাম যেন তোমার সন্তানকে আমরা চুরি করতে পারি। এখন আমরাও অদৃশ্য হয়ে যাব। এই বলে সেখান থেকে রানীপরীর দুই বোন অদৃশ্য হয়ে গেল। বাবা, এটা কি হলো? ওদেরকে বিশ্বাস করে আমি যে অনেক বড় ভুল করে ফেললাম। আমি আমার সন্তানদেরকে কিভাবে ফিরে পাবো? কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখলো রানীপরী তার ঘরে তার মেয়ে চলে এসেছে। বাবা, আমার মেয়ে তো ফিরে এসেছে, এটা কি করে হলো? তখনই একটা অদৃশ্য আওয়াজ ভেসে আসলো, তোমার মেয়েকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তোমার মেয়ে একটা জাদুর শিশু। তাই ওই শয়তান জাদুকর ওর ক্ষতি করতে গিয়ে নিজেই পুড়ে মারা গেছে, আর তোমার মেয়ে তার শক্তি বলে ফিরে এসেছে। বাবা শুনেছেন, আমার মেয়ে নিজেকে নিজেই রক্ষা করেছে, আমাদের আর কোনো চিন্তা নেই। তাড়াতাড়ি এখন আমার দুই শয়তান সৎবোনকে খুঁজে আমরা শাস্তি দেব। অনেকদিন আগের কথা, এক গ্রামে এক দরিদ্র জেলে বাস করত। জেলে প্রতিদিন সকালে নদীতে মাছ ধরতে যেত। আজকে জেলের বড় মেয়ে রূপা জেলেকে বলে, বাবা, ও বাবা, প্রতিদিন তো তুমি একাই মাছ ধরতে যাও, আজকে আমাকে তোমার সাথে নিয়ে যাও না বাবা, আমিও তোমার মাছ ধরা দেখব। আমার খুব ইচ্ছা তুমি নদী থেকে কিভাবে মাছ ধরো তা দেখার। তখন জেলের ছোট মেয়ে সোনা বলে, বাবা, যদি আপুকে নিয়ে যাও আমাকেও নিয়ে যেতে হবে। আমি একা একা কিছুতেই বাসায় থাকবো না, আপু গেলে আমিও যেতে চাই আপু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকে আমি আমার দুই মেয়েকেই নিয়ে যাব।
কি বলছো, দুই মেয়েকে নিয়ে কোথায় যাবে? শোনো, নদীতে কোনো খেলার জায়গা নয়, তুমি যাও সেটাই অনেক ভয় হয় আমার। এখন নদীর পানি যে উঠানামা করে, মেয়ে দুটোকে নিয়ে কোথায় না কোথায় যাবে, কোনো দরকার নেই। না না, আমরা যাব যাব, আজকে বাবার সঙ্গে নদীতে মাছ ধরা দেখবো। এ কি মজা কি মজা, বাবা রাজি হয়ে গেছে। মা, তুমি আর নিষেধ করো না, আজকে আমাদের বাবার সঙ্গে নদীতে যেতে দাও, প্লিজ মা প্লিজ, তোমার সব কথা শুনবো মা। দুই মেয়ের এত জেদ ধরা দেখে তারা রাজি হয়ে যায়। তারপর সোনা ও রূপা ওদের বাবার সঙ্গে নদীতে মাছ ধরা দেখতে চলে যায়। ওদের বাবার সঙ্গে ওরা নৌকায় উঠে বসে। ওদের বাবা মাঝ নদীতে নৌকা নিয়ে যায়।
সোনা রূপা মা, ভালো করে বসে থাক, নড়াচড়া করিস না, নৌকা উল্টে গেলে কিন্তু বিপদ হবে, আমরা কেউ বাঁচবো না। নদীর পানি কিন্তু এখন বেশি বেড়েছে, স্রোতে আমাদের কোথায় নিয়ে যাবে কেউ টের পাবো না।
সোনা রূপা বলে, ঠিক আছে বাবা, আমরা একদম নড়াচড়া করব না। আপু, আমরা চুপ করে বসে থাকি। ওই দেখো বাবা, ওদিকটায় মাছ কেমন ঝাঁপ দিচ্ছে, ওদিকটায় চলো ওদিকটায় চলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
ঠিক আছে মা, আমি এখনই এখানে জাল ফেলছি। প্রতিদিন এখান থেকে মাছ ধরি, খুব বেশি একটা মাছ পাওয়া যায় না। নদীর মাছ সব প্রায় শেষ হয়ে যাচ্ছে। মাছগুলো এখন পানিতে দূষণের কারণে ভালো দিন বাঁচতে পারে না। আর তাছাড়া মাছ ডিম ছাড়ার আগেই ছোট ছোট মাছগুলোকে সবাই ধরে ফেলে। কেউ চিন্তা করে না যে মাছগুলো বড় হোক, তাহলে নদীতে আরো বেশি মাছ হবে। কে জানে কবে যে সবকিছু ঠিক হবে।
বাবা, তুমি কখনো ছোট মাছ ধরো না, তাহলেই তো হলো। তুমি যদি তোমার দিক থেকে ঠিক থাকো তাহলে অন্যরাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মা, ঠিক বলেছিস। আমি নিজেও কোনো ছোট মাছ ধরি না, ছোট মাছ আমার জালে আটকালে আমি ছেড়ে দেই।
তুমি তো আমাদের সবচেয়ে ভালো বাবা। চলো বাবা, জালটা ফেলো।
হ্যাঁ মা, তাই করছি।
তারপর ওদের বাবা জালটা নদীতে ফেলে আর ওদের জালে এবার ছোট্ট দুইটা মাছ ওঠে, একটা সোনার মাছ আরেকটা রূপার মাছ। বাবা, এ কি কাণ্ড, এত সুন্দর মাছ তো জীবনেও দেখিনি। এই মাছগুলো তোমার জালে কিভাবে আটকা পড়লো? সোনালি আর রূপালি রঙের মাছ। আমাদের ছেড়ে দাও, আমরা সোনালি রূপালি নই, আমরা জাদুর মাছ, জাদুর রাজ্য থেকে এসে পড়েছি, আমাদের ছেড়ে দাও। এ কি কাণ্ড বাবা, মাছ দেখি কথা বলছে, এ আবার কেমন মাছ? জাদুর রাজ্য কোথায়? বাবা, তুমি এসব দেখে কিছু বলছো না কেন?
আরে মা, আমি তো কিছু বুঝতে পারছি না, এই সব কিছু কি হচ্ছে? জাদুর মাছ আবার কোথা থেকে এলো? মাথা তো কিছুতেই কাজ করছে না।
তারপর সোনা রূপার বাবা সেই দুইটা মাছকে জাল থেকে ছাড়িয়ে নিল আর তারপর নদীর পানিতে ছেড়ে দিয়ে বলল,
জানি না তোমরা কোথা থেকে এসেছো মাছেরা, তোমাদেরকে কোনো ক্ষতি করার ইচ্ছা আমাদের নেই। আমার মেয়েরা আজকে মাছ ধরা দেখতে এসেছিল। নদীতে যে এমন আজব অদ্ভুত মাছও আছে, এটা জেনে ওরা নিশ্চয়ই খুশি হবে। তোমরা তোমাদের যেখান থেকে এসেছো সেখানেই চলে যাও।
তুমি কত ভালো গো জেলে, আমাদেরকে ধরেও এভাবে ছেড়ে দিলে। আমরা জাদুর মাছ বলা সত্ত্বেও আমাদের তো তোমরা অনেক দামে বিক্রি করতে পারতে, তারপরও ছেড়ে দিলে। তুমি এত ভালো কেন গো?
আমি আর কই ভালো, সবারই এমন করা উচিত। নদীতে যত মূল্যবান সম্পদ আছে সেগুলোর সুরক্ষা করা উচিত। কি বলো মামুনিরা?
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। সোনা রূপার মাছ, তোমরা চলে যাও তোমাদের বাড়িতে। তারপর জাদুর সোনা আর রূপার মাছ তার রাজ্যে ফিরে গেল। সেখানে অন্যান্য মাছদেরকেও ওদের বাবা মেয়ের গল্প শোনালো। মাছেরা এই সব গল্প শুনে অবাক হয়ে গেল, কেননা তারা ভাবত এতদিন পৃথিবীর মানুষজন অনেক লোভী হয়, স্বার্থপর হয়। সেখানে এত ভালো মানুষদেরকে দেখে ওরা অবাক হয়ে গেল। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন আবারও সোনা রূপা ওদের বাবার সঙ্গে নদীতে এলো মাছ ধরা দেখতে। সেদিন সেই সোনা রূপা মাছ সহ অন্যান্য জাদুর মাছেরাও ওদের সঙ্গে দেখা করতে এলো। বাবা দেখো, ওই সোনা রূপার মাছগুলো এসেছে, কি সুন্দর! ওদের সঙ্গে আরো অনেক মাছ আছে।
তাই তো দেখছি, এত সুন্দর সুন্দর মাছেরা এখানে কি করছে? কি মাছেরা, তোমরা এখানে কি করছো?
আমরা তোমাদের কথা আমাদের সাথীদের বলেছি, তাই আমাদের সাথীরা তোমাদের সঙ্গে দেখা করতে এসেছে। সেদিন তো ভুলেই গেছিলাম, তোমরা যে আমাদের ছেড়ে দিয়েছো, তাই তো তোমাদের পুরস্কৃত হওয়া উচিত।
আমাদেরকে কি পুরস্কার দেবে তোমরা মাছেরা? আমাদের কোনো পুরস্কারের দরকার নেই।
অবশ্যই দরকার আছে, এই নাও, এটা তোমাদের পুরস্কার। তারপর জাদুর সোনা আর রূপার মাছ পানি থেকে খুব সুন্দর একটা আংটি বের করে ওদের বাবাকে দিল। ওদের বাবা আংটিটা নিয়ে বলল,
এটা তো আংটি, এই আংটি দিয়ে আমরা কি করব? আমরা গরিব মানুষ, অলংকার আমাদের প্রয়োজন নেই।
আরে এটা জাদুর আংটি, এই আংটি হাতে পরে যা বলবে তাই সত্যি হয়ে যাবে। যেমন তুমি এই ছোট্ট নৌকায় মাছ ধরো, তুমি যদি একটা বড় নৌকায় মাছ ধরো আরো গভীর নদীতে যেতে পারবে, ভালো মাছ ধরতে পারবে। তোমার জালটাও তুমি চাইলে জাদুর আংটিকে বলে পরিবর্তন করে নিতে পারো।
কি বলছো মাছেরা, এটা তো দারুণ জিনিস, দাঁড়াও এখনই বলে দেখি।
তারপর জেলে আংটিটা পরে মনে মনে একটা বড় নৌকার কথা বলল। সঙ্গে সঙ্গে ওদের নৌকাটা সুন্দর একটা জাহাজের মতো বিশাল নৌকায় পরিণত হয়ে গেল, আর সেখানে অনেক বড় একটা জালও চলে এলো। এটা দেখে জেলে ভীষণ খুশি হলো। তোমাদেরকে অনেক ধন্যবাদ মাছেরা, তোমরা আমাদের বাবাকে এত সাহায্য করলে। তোমরা সত্যিই অনেক ভালো। নদীতে যে এত ভালো ভালো মাছ আছে আমরা তো জানতামই না। আমরাও জানতাম না তোমাদের মতো ভালো মানুষ আছে যারা কিনা নির্লোভ হয় আর এত ভালো মনের হয়। আমরা সব সময় তোমাদের সাথে আছি, যখন যে প্রয়োজন হবে আমাদের পাশে পাবে। এভাবে সোনা রূপার সঙ্গে নদীতে থাকা জাদুর সোনালি রূপালী মাছেদের বন্ধুত্ব হয়ে যায়। ওরা মিলেমিশে আনন্দে জীবন কাটাতে থাকে। অনেকদিন আগের কথা, এক গ্রামে মাইশা নামের একটা এতিম মেয়ে বাস করত। মাইশা ওর কাকা কাকির সঙ্গে থাকতো। মাইশার দুইটা কাকাতো বোন ছিল, মিতু ও লাবণ্য। ওরা মাইশাকে সহ্যই করতে পারত না। ওরা মনে করত মাইশা ওদের বাড়িতে থাকার জন্য ওদের ভাগের খাবারটাও মাইশা খেয়ে নেয়, তাই সব সময় মাইশার সঙ্গে খারাপ আচরণ করত। মাইশার কাকা ওকে ভীষণ ভালোবাসতো, আদর করত। এটা মাইশার কাকিও সহ্য করতে পারত না। বলি, তোমার মাথা কি খারাপ হয়েছে? নিজের মেয়েদেরকে রেখে পরের মেয়েকে এত আদর কিসের? আজকে ওর জন্য তুমি নতুন বই কিনে এনেছো, কি দরকার ছিল নতুন বই কিনে এনে ওকে পড়াশোনা করানোর? ওকে যে থাকতে দিয়েছি, খেতে দিচ্ছি, এই তো অনেক। শোনো, এইভাবে পরের মেয়ের জন্য খরচাপাতি করা আমি মোটেও সহ্য করব না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
দেখো, বাপ মা মরা মেয়েটাকে নিয়ে তুমি এত হিংসা করো না। তোমার মেয়েদের জন্য আমি যা করার সব করি, আর এটা ওর বাবার রেখে যাওয়া টাকা থেকেই করছি।
শোনো, ওর বাবা যত টাকাই রেখে যাক না কেন, তুমি এভাবে ওর জন্য পড়ালেখার খরচ দিচ্ছ, কতদিন ওদের বাবার লেখা পয়সা সবকিছু দিয়ে টাকা দিয়ে তুমি পূরণ করতে পারবে? কিছুই করতে পারবে না। এখন আমার কথা মন দিয়ে শোনো, ওর বাবার যে টাকা পয়সার জমি জমা ছিল সব তুমি আমাদের নামে লিখিয়ে নাও, আর তারপর ওকে কোনো এতিমখানায় রেখে আসো।
তুমি এভাবে কথা বলছো যেন ও আমার ভাইয়ের মেয়ে নয়। ওকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছি, ওর প্রতি আমার কিছু দায়িত্ব আছে। ওর বাবা মায়ের সম্পদ একান্ত ওর, আর ওগুলো আমার কাছে আমানত। ও যখন বড় হবে সেগুলো আমি ওকে দিয়ে দেব। এখন ওকে আমি আমার টাকা পয়সা দিয়েই পড়াবো। তুমি এটা নিয়ে কোনো কথা বলবে না। তোমার এসব কথা আমি কিন্তু সহ্য করব না।
এইভাবে কাকা কাকির মধ্যে মাইশাকে নিয়ে সব সময় ঝগড়া হতো। মাইশা সব শুনতে পেত, কিন্তু ওর করার কিছুই ছিল না। এই পুরো পৃথিবীতে মাইশার আপন বলতে কেউ ছিল না। কাকার ভালোবাসাই ওর একমাত্র সম্বল ছিল। কিন্তু ওর এই সুখ যেন বেশি দিন সইল না। ওর কাকা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। কাকির আচরণ তখন অনেক ভয়ানক হয়ে উঠল। এই সব কিছু এই অপয়া অলক্ষী সর্বনাশী মেয়েটার জন্য হয়েছে। এই মেয়েটা ওর বাপ মাকে খেয়েছে, এখন আমার স্বামীকেও খেলো। আমি বারবার নিষেধ করেছিলাম এই অলক্ষী মেয়েটাকে বাড়িতে রাখতে হবে না, রাখতে হবে না। কে শোনে কার কথা? এবার এই পৃথিবী ছেড়েই চলে গেছে। এখন ভালো হয়েছে না? কতবার বললাম এই অলক্ষীকে বাড়ি থেকে বিদেয় করি, বিদেয় করি, আমার কথা কে শোনে? ওগো, এবার তুমি উপকারের শিক্ষা পেলে তো? এবার আমার মেয়েদের কি হবে? আমার মেয়েদেরকে কিভাবে লালন পালন করব? এই রাক্ষসী, তুই বাড়ি থেকে এখনো বের হোস না কেন? কাকি, আপনি এভাবে মন খারাপ করবেন না। আমার বাবা রেখে যাওয়া ব্যাংকের টাকা আর জমি জমা সবকিছু বিক্রি করে যে টাকা হবে তাতে আমরা ঠিক চলে নিতে পারবো। তা তো আমি নেবই, ওই সব তো আমার। আমার স্বামী তোকে যে পড়ালেখা করিয়েছে, খাইয়েছে, ওরও তো খরচ আছে। তোর ওই জমি আর ব্যাংকের টাকায় কদিন চলবে? তারপর কি হবে আমাদের? মুখে মুখে তর্ক করিস না, তোর পড়ালেখা সব বন্ধ। আজ থেকে তুই এই বাড়িতে কাজের মেয়ের মতো থাকবি। কথা নড়চড় যদি করেছিস তোকে আমি মেরে মাটিতে পুঁতে রেখে দেব। কাকির এসব কথা শুনে মাইশা ঠিক বুঝতে পারে ওর কষ্টের দিন শুরু হয়েছে, ওকে এখন আর কেউ বাঁচাতে পারবে না। তারপরও মাইশা সবকিছু মুখ বুজে সহ্য করতে থাকে, কাকির অত্যাচার অবিচার সবকিছু। এভাবেই দিন যাচ্ছিল। একদিন মাইশা কাকির কাছে আসে। কাকি, আমি নদী থেকে পানি আনার সময় আমার জুতাটা ছিঁড়ে গেছে, আমাকে একটা নতুন জুতা কিনে দেন না, আমার জুতার খুব দরকার। এভাবে খালি পায়ে হাঁটলে ইট পাথর পায়ে লেগে পা কেটে যায়। গতকালকে আমার পায়ে একটা কাঁটাও ফুটেছে। পায়ে কাঁটা ফুটেছে তো আমি কি করব? জুতা কি মগের মূল্য নাকি? কোনো জুতা কিনে দিতে পারবো না, যা এখান থেকে, খালি পায়েই ঘোরাফেরা করবি। যত সব আজগুবি কথাবার্তা। হ্যাঁ, তার পায়ে নাকি কাঁটা ফোটে, আর তার জন্য আমি তাকে নরম জুতা কিনে দেব। যা এখান থেকে। এই বলে কাকি মাইশাকে তাড়িয়ে দিল। মাইশা পরের দিন পানি আনতে নদীর পাড়ে গেল। তখন একটা ঘোষণা শুনতে পেল।
শোনো শোনো শোনো, সবাইকে একটা বিশেষ ঘোষণা দেওয়া হচ্ছে। রাজপুত্র তার জন্য পাত্রী খুঁজছেন। তোমরা সবাই আগামীকাল রাজপ্রাসাদে চলে আসবে। রাজপুত্রের যাকে পছন্দ হবে তার গলায় তিনি মালা পরিয়ে তাকে জীবন সঙ্গিনী করবেন। শোনো শোনো শোনো।
মাইশা এটা শুনে বলে, আমার যদি এমন কপাল হতো আমি রাজপুত্রের স্ত্রী হতে পারতাম, তাহলে হয়তো আমার সব দুঃখ ঘুচে যেত। কিন্তু আমার মতো একটা চাকরানি কি করে রাজপুত্রের স্ত্রী হবে? এই স্বপ্ন আমার কখনোই পূরণ হবে না। এদিকে এই ঘোষণা শুনে মাইশার কাকি তার দুই মেয়েকে সুন্দর সুন্দর ড্রেস পরিয়ে সুন্দর করে সাজাতে শুরু করলো আর প্রথম দিনই পার্লারে নিয়ে গিয়ে সুন্দর করে সাজিয়ে আনলো। এই মাইশা, আমি আমার দুই মেয়েকে নিয়ে রাজমহলে যাচ্ছি। ওই রাজপুত্রর আমার দুই মেয়ের একটা মেয়েকে তো পছন্দ হবেই হবে। সবচেয়ে দামি লেহেঙ্গা ওদের পরিয়েছি আর তার উপর সুন্দর হিল পরিয়েছি। ওদেরকে দেখা মাত্রই রাজপুত্রর পছন্দ হয়ে যাবে। বাড়ির সব কাজ তুই শেষ করে রাখ, খবরদার বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করবি না। এই বলে মাইশাকে তালাবন্দি করে সেখান থেকে কাকি তার দুই মেয়েকে নিয়ে রাজপ্রাসাদে চলে গেল। এদিকে মাইশা ঘরে বসে মন খারাপ করেছিল। তখনই এক বৃদ্ধা এলো আর বলতে লাগলো, কে আছো? আমাকে কিছু খেতে দিতে পারো? আমি ক্ষুধার্ত। ও বুড়িমা, আমার যে তালা বন্ধ, আমি কি করে আপনাকে খেতে দেব? এই জানালা দিয়ে একটু মুড়ি আর গুড় দিচ্ছি, তাই খেয়ে নিন। তুমি আমায় বাঁচালে মা, তা তুমি এভাবে তালাবন্দি কেন? সে অনেক কথা, আমার কাকি আমাকে তালাবন্দি করে রেখেছেন। আজ তো সবাই রাজমহলে যাচ্ছে, তুমি যাওনি? রাজমহলে যাওয়ার মতো পোশাক আমার যে নেই, আমি কি পরে যাব? না আমার সুন্দর হিল জুতা আছে। রাজমহলে যাওয়ার জন্য তো ওসব খুবই দরকার, তার উপর আমাকে তালা দিয়ে বন্দি করে রেখে গেছে। আমি কোনো সাধারণ বুড়ি নই, দাঁড়াও, জাদু করে তোমার তালা এখনই খুলে দিচ্ছি। এই বলে বুড়িমা মাইশাকে তালা থেকে খুলে দিল। তারপর তার ঝুলি থেকে সুন্দর একটা সোনা রূপার হিল বের করলো। এটা এবার পরে নাও দেখি। সেই সোনা রূপার হিল পরা মাত্রই মাইশাকে দেখতে একদম রাজকুমারীর মতো লাগছিল। তারপর বুড়ি জাদু করে মাইশাকে রাজমহলে পৌঁছে দিল। মাইশা রাজমহলে পৌঁছা মাত্রই রাজকুমারের নজর পড়ল মাইশার দিকে, আর মাইশার রূপে সে মুগ্ধ হয়ে গেল।
কে এই মেয়ে? এই মেয়েকে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি বিয়ে করলে এই মেয়েকেই করব।
রাজপুত্রের পছন্দ হয়ে যাওয়ায় মাইশার সঙ্গে রাজপুত্রের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। কাকি আর তার দুই মেয়ে এই সব কিছু দেখে হিংসায় জ্বলে পুড়ে যেতে লাগলো। আর দূর থেকে বুড়িমাকে মাইশা ধন্যবাদ জানালো। বুড়িমা না থাকলে এসব কিছু সম্ভবই হতো না। এরপর রাজরানী হয়ে মাইশা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।